Naughty America.
Nobody
Nobody. Nobody
does it better.
বাবা বাবা। হ্যাঁ, কে কে? বাবা, এই তো তুমি কি করতো? আরে কিছু না কিছু না, আরে তোর মায়ের জন্য আমার আজকে মনটা খুব খারাপ করছে রে, দেখছিস না চোখ দিকে জল বেরিয়ে গেল আমার। তালা তুই বলে বার্তা বাবা, তোমার মায়ের জন্য মন খারাপ করতে তালা মিথ্যা গলা বোধ দায় পেতো না, তোমার তোকে এক ফোঁটা দল নাই, তোমার মুখ থেকে লালা বেরোইছে। আমি জানি না নাকি তুমি তাহলে উল্টো পাল্টা ভিডিও দেখতো। আরে বাবা, এই সময় শালা এই ছেলেটা যেখানে কি করছে, তাহলে মাটা তো মরে গেছে 10 বছর আগে, ছেলেটাকে আমার গা মানে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে চলে গেছে। বল বল বল, কি বলছিলিস বল তো? হ্যাঁ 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 হ্যাঁ, তুনো তুনো, এই গুতা গাঁয়ের লোক কি বলছে জানো? বলছে তোর বাবা এই 15 বছর ধরে দা টাকা খাওয়া কিনতে তোর বাবাকে বলে কেউ ভোট দিবে না, তোর বাবা আর ভোটে দিতে পারবে না, তাই বলতে। কে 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 বলছে, কে বলতো আমাকে? হ্যাঁ, তোর বাবা যদি টাকা মারতো না, তাহলে তোর বাবার আজকে একটা চারতলা ঘর থাকতো। আমার শুধুমাত্র দুখানা ছোট ছোট দুতলা ঘর আছে। তোর বাবার আজকে বড় বড় চার চাকা গাড়ি থাকতো, আমার সেখানে মাত্র তিনখানা ছ চাকা লরি আছে আর তিনটে তিন চাকার টোটো। তোর বাবা যদি টাকা মারতো তাহলে তোর বাবার এই গায়ে 10 বিঘা 20 বিঘা জমি থাকতো, আমার সব সারা লোকের গায়ে আছে। তাহলে আমি কি টাকা মেরেছি? আমি ওই নিজের শুধুমাত্র সরকার থেকে যেটুকু মাইনা পাই সেইটুকু তো করেছি। তাক তাক তাক, আর তোমাকে অভিনয় করতে হবে না। টাকা লাগে মেলিয়ে মেলে ফাঁক করে দিনতে, এখন আবার অভিনয় করতে কেন হইল না লয়? বাবা, ওই আমাদের গাঁয়ের ওই তোনার দোকানের লোক তো বলছিল তোর বাবা নাকি 1.5 লাখ টাকা একটা তোনার তেন গলিনতে একটা মেয়ের জন্যে। তো বাবা বলছিলাম যে মা মরা তো 10 বছর হয়ে গেল, তো তুমি তেন তো কার জন্য করিন তো? সত্যি করে বলো। ও ওইটো আমার মালা, মানে তোর নতুন মায়ের জন্যে। মালা মানে মালা মানে মালা মাল। হ্যাঁ বাবা, ওই তো আমার মাল, বলে দিলাম। উত্তাতে তো তোমাকে লতল পতল করতে দেখেছি, তাহলে তোমার গাল ভেঙে দেবো। কি বললি? আরে গাল গাল ঠিক করে শুনো, গাল ঘাল ঘাল ভেঙে দেবো বেলিয়ে, বলে দিলাম। ওরে বাচ্চা।